আসসালামু আলাইকুম। পিছিয়ে পড়ে দুর্দান্ত কামব্যাক, মান বাঁচল আর্জেন্টিনার। দুদিন পরে শুরু হচ্ছে মূল আসর, তার আগে শুরু হয়ে গেছে ফুটবলের ধামাকা, যেখানে অলিম্পিকে বি গ্রুপের ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ভার্সেস মরক্কো অনূর্ধ্ব 23 দল, যেখানে খেলতে নেমে প্রথমে চমক দেখায় মরক্কোয়ানরা। তারা প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে যায়। এদিকে আর্জেন্টিনা দলে দুই সিনিয়র খেলোয়াড় ছিল, যারা কিছুদিন আগে কোপা আমেরিকা জয় করেছে। তারপরও লিওনেল মেসির উত্তরসূরিরা নিজেদের মেলে ধরতে পারছিল না। সবাই ভেবেছিল আর্জেন্টিনা হয়তো প্রথম ম্যাচটা হেরে যাচ্ছে, কিন্তু চমক দেখালো আর্জেন্টিনা। বিরতির পর ঘুরে দাঁড়ালো আর্জেন্টিনা, যেখানে তারা একটি গোল পরিশোধ করে দিল। এরপর খেলা গড়ালো অতিরিক্ত সময়ে, যেখানে অতিরিক্ত সময় ছিল 16 মিনিট। সেই 16 মিনিটের একদম অন্তিম মুহূর্তে আরও একটা গোল দিল আর্জেন্টিনা, আর এতে করে 2-2 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়লো আর্জেন্টিনা। মান সম্মান বাঁচল আর্জেন্টিনার।